আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনাদের বাংলা বইয়ের একটি গদ্য আজ আমরা আলোচনা করব, ফুলের বিবাহ। এই গদ্যের যত গুরুত্বপূর্ণ MCQ আছে আজকে সমাধান করব। প্রথম প্রশ্ন, দুর্গেশ নন্দিনী একটি ক কবিতা, খ গল্প, গ উপন্যাস, গ হচ্ছে নাটক। দুর্গেশ নন্দিনী কি? দুর্গেশ নন্দিনী একটি উপন্যাস। দুর্গেশ নন্দিনী কি? একটি উপন্যাস। এটা 1865 সালে প্রকাশিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ নন্দিনী। বাংলা কথা সাহিত্যে এক নবদিগন্ত উন্মোচন করে। এখানে সালটা মনে রাখতে পারো, 1865 সালে। কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ফুলের বিবাহ কোন গ্রন্থ থেকে নেওয়া? আমরা যে গদ্য নিয়ে এখানে আলোচনা করতেছি এই গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া, এটা জানতেই হবে, সোর্সটা জানতে হবে। তাহলে অপশন দেখো, দুর্গেশ নন্দিনী, লোকরহস্য, কৃষ্ণচরিত্র, কমলাকান্তের দপ্তর। তো এটা সঠিক উত্তর হচ্ছে গহ, কমলাকান্তের দপ্তর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লঘু রচনা কমলাকান্তের দপ্তর গ্রন্থের নবম লেখা হচ্ছে ফুলের বিবাহ। 9 নম্বর লেখাটা হচ্ছে ফুলের বিবাহ। কমলাকান্তের দপ্তর একটি কি? প্রবন্ধ গ্রন্থ। কমলাকান্তের দপ্তর একটি প্রবন্ধ গ্রন্থ। 3 নম্বর, ফুলের বিবাহ গল্পে রাতকানা বলা হয়েছে কাকে? ফুলের বিবাহ গল্পে রাতকানা বলা হয়েছে মৌমাছিকে। রাতকানা বলা হয়েছে মৌমাছিকে। এক্সট্রা তথ্য জেনে নাও, মৌমাছি সানাই বাজানোর জন্য বায়না নিয়েছিল, কিন্তু যেহেতু সে রাতকানা তাই ওই বিবাহের অনুষ্ঠানে যেতে পারেনি। তোমরা নিশ্চয়ই গল্পটা পড়েছো। 4 নম্বর, পরিমল শব্দটির অর্থ কি? পরিমল শব্দটির অর্থ হচ্ছে সুগন্ধ। এখানে খদ্যুত শব্দের অর্থ হচ্ছে জোনাকি পোকা, ইয়ার্কি শব্দের অর্থ হচ্ছে রসিকতা এবং এওগন শব্দের অর্থ হচ্ছে বিধবা নারী, সরি সধবা নারী। 5 নম্বর, ফুলের বিবাহ গল্পের পাত্র কে ছিল? এইটা হচ্ছে এই বইয়ের যে MCQটা, এটা নিয়ে নিচ্ছি আমি এখানে। ফুলের বিবাহ গল্পের পাত্র কে ছিল? পাত্র বা বর কে ছিল? বর হচ্ছে স্থলপদ্ম। অনেক ভিডিওতে তোমরা দেখতে পাবে যে তারা দিচ্ছে যে এখানে মালতী, কিন্তু মালতীর কথা এই গল্পের মধ্যেই নাই। এই গল্পের পাত্র অনেকগুলা পাত্র এখানে দেওয়া আছে, স্থলপদ্ম, তারপর গোলাপ, গন্ধরাজ, এগুলো হচ্ছে পাত্র। তবে চূড়ান্ত পাত্র ছিল গোলাপ। গোলাপকে বর হিসেবে নেওয়া হয়েছিল। যেহেতু এই অপশনে গোলাপ নাই, তাই আমরা স্থলপদ্ম দাগাবো, স্থলপদ্ম। ওকে, জেনে নাও, কন্যা হচ্ছে মল্লিকা ফুল। এই বিবাহের কন্যা ছিল মল্লিকা ফুল, আর ঘটক সাহেব হলেন ভ্রমররাজ।
ঘটক হচ্ছেন ভ্রমররাজ। 6 নম্বর, এই গল্পে কন্যাকুল বলতে কাদের বোঝানো হয়েছে? এই এমসিকিউটাও বই থেকে নেওয়া। কন্যাকুল বলতে আসলে বোঝানো হয়েছে এই যে ফুল, মল্লিকা ফুল। এই গল্পে ফুল বাগান কার? গল্পে হচ্ছে ফুল বাগান নসিবাবুর। ফুল বাগানটা কার? নসিবাবুর। 8 নম্বর, সেকেলে রাজাদিগের মতো বড় উচ্চ ডালে চড়িয়া কে আসিল? রাজার মতো কে চড়িয়া আসিছিল? আসছিল করবীদের দল। সেকেলে রাজাদিগের মতো উচ্চ ডালে চড়িয়া আসিল করবীদের দল। 9 নম্বর, পাশ্চাত্য ভাবাদর্শে বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ কে ছিলেন? পথিকৃৎ ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ফুলের বিবাহ গল্পের লেখক। কুসুমলতার বয়স কত? কুসুমলতার বয়স হচ্ছে 9। পাঠে দেখো, তোমরা দেখতে পাবে বলা হয়েছে নসিবাবুর নবম বর্ষীয়া কন্যা, এই যে নবম বর্ষীয়া মানে হচ্ছে 9, নবম বর্ষীয়া কন্যা যাকে জীবন্ত কুসুম রূপিণী বলা হয়েছে, সে কুসুমলতা কি সূচ সুতা লইয়া দাঁড়াইয়া আছে। তো এই গল্পে পুরোহিত মশাই হচ্ছেন কুসুমলতা। পুরোহিত মশাই হচ্ছে কুসুমলতা। ওকে, কুইজ 1 নম্বর, ফুলের বিবাহ গল্পে রাতকানা বলা হয়েছে কাকে? কমেন্ট বক্সে অবশ্যই উত্তর জানাবা। 11 নম্বর, ফুলের বিবাহ গল্পটি কোন ধরনের রচনা? ফুলের বিবাহ গল্পটি এক ধরনের রম্য রচনা। 12 নম্বর দেখো, ফুলের বিবাহ গল্পটি কোন ঋতুর সঙ্গে সম্পর্কিত? তো এটা আনসার হচ্ছে গ্রীষ্ম ঋতুর সাথে সম্পর্কিত, কারণ আপনাদের গল্পে এই প্রথম লাইনে দেওয়া আছে যে বৈশাখ মাস বিবাহের মাস, তো বৈশাখ মাস গ্রীষ্ম ঋতুর অন্তর্ভুক্ত, তাই এখানে উত্তর হবে গ্রীষ্ম। 13 নম্বর, ফুলদের মধ্যে কনের পিতার ভূমিকায় কে ছিল? অর্থাৎ কনের পিতা কে? কনের পিতা, কনে হচ্ছে মল্লিকা, সো কনের পিতা হচ্ছে মল্লিকা বৃক্ষ, মল্লিকার বৃক্ষ। 14, বর হিসাবে নির্বাচিত হয়েছিল কোন ফুল? এটা আমি আগে বলেছি, বর হিসাবে চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে গোলাপ। তারপর 15, সানাই বাজানোর দায়িত্ব কে নিয়েছিল? এটাও বলেছি, মৌমাছি। বরের গুণগান করেছিল কে? বরের গুণগান করেছিল কুলার্য পাখা। কি পাখা? কুলার্য পাখা। 17 নম্বর, বরযাত্রী হিসেবে কোন ফুল অংশ নেয়নি? বরযাত্রী হিসেবে শিউলি অংশ নেয়নি। এই শিউলির কথা গল্পে বলা হয়নি, সো এটা হচ্ছে আনসার। 18 নম্বর, বরযাত্রায় কারা আগেভাগে উপস্থিত হয়েছিল? করবী ফুলের দল আগেভাগে উপস্থিত হয়েছিল। 19 নম্বর, বাসর ঘরে রজনীগন্ধাকে বর কি বলে উপহাস করেছিল? তারকা রাক্ষসী। বর রজনীগন্ধাকে, এটা বেশি মনে রাখবা, রজনীগন্ধাকে তারকা রাক্ষসী বলে উপহাস করেছিল। 20 নম্বর প্রশ্ন, বর যাত্রায় উচ্চিঙ্গরার কি ভূমিকা ছিল? উচ্চিঙ্গরার ভূমিকা ছিল তারা নহবত বাজাচ্ছিল। তারা কি করছিল? নহবত বাজাচ্ছিল।
তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন, এবার পার্ট 2। এখানে আমি কিছু এমসিকিউ সাজিয়েছি, যেগুলা বিভিন্ন গাইড থেকে নেওয়া। তো প্রথম প্রশ্ন দেখো, গোলাপ কার সঙ্গে খেলা করছিল? আলোর, বাতাস, বৃষ্টি, রোদের সাথে। কার সাথে? এটা হবে বাতাসের সাথে। গোলাপ বাতাসের সঙ্গে খেলা করছিল। 2, জবার স্বভাব কেমন? রাগী, ঝগড়াটে, হাসি খুশি, লাজুক। সঠিক উত্তর হচ্ছে জবার স্বভাব হচ্ছে কিছুটা সে রাগী। তারপর 3, ভ্রমর কোথায় বসলো? ডালে, পাটাতনে, পত্রে। পত্রে মানে হচ্ছে পাতা, এবং ফুলে। কোনটাতে হবে? এটা আনসার হচ্ছে পত্রে, সে পাতায় বসেছিল। 4 নম্বর, ফুলের বিবাহ গল্প কি ধরনের রচনা? রূপক, সাংকেতিক, নাটক, ঐতিহ্যবাহী। এটা হবে রূপক। কার রূপের তুলনায় গুণ বেশি? গোলাপ, বকুল, গন্ধরাজ, টগর। রূপের তুলনায় গুণটা বেশি হচ্ছে বকুলের। 6 নম্বর, মল্লিকাপুরে গিয়ে লেখক কি দেখলেন? মল্লিকাপুরে গিয়ে লেখক দেখলেন সকলে হাসছে, সবাই কাঁদছে, গীত গাইছে, চিন্তা করছে। সঠিক উত্তর হচ্ছে সকলে হাসছে, বিয়ের সময় তো হাসবেই। তারপর বিয়ের কেন্দ্রে থাকেন কে? অর্থাৎ বিয়ের প্রধান আকর্ষণ কে? বাবা, মা, নাকি বর কনে, নাকি ভ্রমর, সরি, ঘটক? এটার উত্তর হচ্ছে বর কনে। 8 নম্বর, ফুলের বিবাহ গল্প কোন ঋতুর কথা উল্লেখ আছে? এটা আগে বলেছি, এটা হচ্ছে গ্রীষ্ম ঋতুর সাথে, গ্রীষ্ম ঋতুর কথা উল্লেখ আছে। So thank you for watching the video. Please subscribe and share the video.